কিছু
এই এই কি হয়েছে? এই আরে ঘরের কাম রে, সারা বাড়ি মানুষ ডাইকা লইব কাম করানির টাইমে, আর হিতা করলে জানি কি হয়। এই তুমি কি আরম্ভ করছো? টালি করলেন কেমনে? মেয়েটার মন ভাঙ্গা কোন অ্যাঙ্গেলে দেখা? তোমার বলতেছি না, আমি কমেন্টে রিপ্লাই দিতেছি, তোমার দেখা কইতেছে তোমার বলে মন ভাঙ্গা। একটু ওটা নিয়ে কথা কম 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 দিয়ে, এটা নিষেধ, কথা কওয়া কম কম, যত কথা কইব অতই ভালো না গো।
আমাকে রাসেল বলছে যে তুমি কম কথা বলবা সব সময়।
হ্যাঁ,
তো আস্তে একটা গরিবের মতো লাগতেছে, ছি।
আমার গরিবের মতো লাগে, আমার চশমা
আরে না, আমারে কইছি।
অনেক কেমন লাগে, হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগে।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, পছন্দ গো,
আমি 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 রুম কিভাবে করবো?
পছন্দ আমারে, পছন্দ পছন্দ। হ্যাঁ,
পছন্দ
চলবো চলবো আমারে দিয়া, আমার ঘুরতে যাইতে কোনো সমস্যা হইব না তো?
আমার সরম। এই আমার দিকে কেউ হাসবা না ওকে।
কেন? ও কাম করতে যাইতেছ, করো কাম করো, কাম করাই ভাই। আগে ভাগে কাম করাইতেছি, এই কারণে করাইতেছি ভাই। আমরা ভাই চারটা গরু, দুইটা ছাগল, মুরগ মুরুক, তারপর ধান খেত একখানি। মনে করেন এইটির কাম করতে করতে তো একটা মানুষের দরকার ভাই।
দেখো এটা আমার ড্রেস ফেলাইছি।
আমার বাপে কত এইটা ইয়ে করবো, ঠিক আছে, কইতেছে যেটা মানছে নেবো এটা ঘরের ভিতরে একজন কাম কাম সাম করার একটা থাকলে তো টেয়াটা বাঁচলো, ওইটা খাইলো টেয়াটা না। মানে কাম করার শিখাইতেছি।
আম্মা
তুমি কি কাম করতেছ?
হ্যাঁ
দেয়া তো জানা কাম করতেছ, তুমি যেমন ঘুরে কান্তাছ লাগতেছে। কাম করার স্টাইল এরকম হলে অসম্ভব, তোমার লগে আমার সম্পর্ক হইতো না।
খারাপ, এটা পানি ভিখারি।
কঠিন করে কাম করতে হইব। হ্যাঁ,
সুন্দর করে কাজ করছি,
ভালো মতন করতে হইব। আমরা সংসারে কাম বেশি, গরু আছে, ছাগল আছে।
কাজের মানুষ রাইখা দিয়ে সমস্যা নাই, নো প্রবলেম।
হ্যাঁ, কাজের মানুষ তোমারই কাজের মানুষ, কাজের মানুষ।
রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমা নাই, আদর কইরা দেয় আমারে যখনই যা চাই, আমার লক্ষ্মী জামাই। রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমা নাই, আদর কইরা দেয় আমারে যখনই যা চাই, আমার লক্ষ্মী জামাই।
ঠিক আছে, কাম করো, কাম করো। বাসা বাসা ভাড়া করে থাকতে হইব। টে আছে তোমার তে?
করছি তো, সুন্দর করে পরিষ্কার করছি।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারা, আজকে খালি বাড়ি টানে নাহি সর। আরে ছি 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 মোদি লজ্জায় বন্ধু কি যে কয়। মাল খাইয়া তাল হইয়া ডাকে ইশারায়,
আয় আজকে খালি বাড়ি।
আজকে খালি বাড়ি টানে নাহি সর। আরে ছি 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 মোদি লজ্জায়
এই এই কি হয়েছে? এই আরে ঘরের কাম রে, সারা বাড়ি মানুষ ডাইকা লইব কাম করানির টাইমে, আর হিতা করলে জানি কি হয়। এই তুমি কি আরম্ভ করছো? কাম করার টাইমে চিল্লাইতেছো, আর তো বাইক লইছে সারা কাম হয়, হিতানের মাঝে তুমি কি করবা?
আমি অর্ণ হয়ে গেছিলাম।
আমি তোমার মুয়ার মাঝে সুপার গ্রুপ লাগায় কাজ করাই তুইব না তো অসম্ভব।
আমার ১৫০০ টাকা আমার স্কার্ট ভিজা গেছে গো।
নাও কাম করতে গেলে তো কত তুই ভিজবো, নাও কতটা ভিজবো কতটা ভরবো, তা ইত্যা ইত্যা ধরা পায়রা যাইতো না। সংসারে কামের মাঝে কোনো ইয়া নাই। আরে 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 ফিটারটা কই আমার? আরে ফিটারটা ভরালে আছি, ফিটার তো তোমার।
আমি যে কাজ করে আসছি একটু পানি তো খিলাইতে পারতা, তাই না?
আচ্ছা আমার মন নাই, আমি ভুলে গেছি গা। খাও।
মাল খাইয়া তাল হইয়া ডাকে ইশারায়, আজকে খালি বাড়ি টানে নাহি সর।
হ্যাঁ এই হ্যাঁ বাইরে হুতায় মানে হেই
আমা তোমার মাইয়ার জামাই বকছে আমাকে।
করতেছে কি তা? বাইরে তামদেরা এটার লগে করবো কেডা? এটা ইয়া এটার অবস্থা অনেক খারাপ। মিয়া কথা কর আগে কেন তাতে।
না, আমি কান্না করবো না। আমি এত কষ্ট করে কাজ করে আসছি, আমার একটু পানিও।